মন্টু ওঠো না, উঠো, আজান পড়তেছে তো, নামাজ পড়তে হবে।
উঠছি উঠছি, আমি উঠছি,
করছো? উঠো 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 উঠো
আমি উঠছি উঠছি। শোনো শোনো শোনো, উঠছি। তুমি ই করো, তুমি অজু করো, তুমি অজু করে বাইরে আমি অজু করবো। দুজন তো একসঙ্গে টয়লেটে ঢুকা যাবে না। তুমি যাও যাও,
উঠো, বসো,
আমি উঠছি তো,
উঠো, বসো বসো বসো, উঠো।
আমি উঠছি, তুমি টয়লেটে গিয়ে যাস।
এই এই ঘুমাইতেছো কেন?
হ্যাঁ আমি উঠছি, তো তুমি যাও না।
উঠো না।
দুজনকে একসঙ্গে টয়লেটে যাওয়া যায়? সবসময় যে কী করো ঘুমের মধ্যে, আমার তো হার্ট অ্যাটাক হয়ে যাবে। যাও, তুমি যাও, তুমি বাইরে এলে আমার দরজার সামনে পাবো, বাথরুমের দরজার সামনে যাও, জাস্ট যাও যাও।
আম্মা ফজরের আজান পড়ছে, নামাজ পড়তে হবে, ওঠেন। আম্মা, আম্মা শুনতে পাচ্ছেন? আম্মা ফজরের আজান দিছে। আব্বা, আম্মা, আম্মা, আব্বা, দেখছো আবার ঘুমাইছে। মন্টু, মন্টু ওঠো না। এই মন্টু ওঠো না,
হুম হুম উঠছি উঠছি উঠছি
শোনো বসো না। শোনো আম্মা আব্বার দরজা ঝাঁকাইতেছি, কই খুলতেছে না তোরা।
আমি।
কি হয়েছে একটু দেখো না। অনেকক্ষণ ধরে যে নামাজের জন্য দরজা ঝাঁকাইতেছি, কেউ খুলতেছে না তো।
খোলো তাহলে, খোলো।
আরে খুলতেছে না তো, আমি দরজা ঝাঁকাইতেছি খুলতেছে না, কোনো সাড়া শব্দ পাইতেছি না। কি অবস্থা একটু যাও দেখো না।
কে?
আব্বা আম্মা দরজা ঝাঁকাইতেছি নামাজের জন্য বলবো, দরজা কেউ খুলতেছে না।
হ্যাঁ আব্বা, আমার তো ওই আমার ঘুম ভারী বুঝছো, এই জন্য।
তা আম্মার না হয় ঘুম বাড়ি, তা আব্বাও তো দরজা খুলতে পারে, আব্বা তো দরজা খুলতেছে না।
আব্বা ওই দুজনে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাইছে বুঝছো, ঘুমের ওষুধ খায়, আমি তো তোমার বলি নাই, এই জন্য এখন
তুমি যে দেখো তো, যাও তুমি যে দেখো প্লিজ, আমার ভয় লাগতেছে, যাও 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 দেখো।
আর ভয় কিছু নেই, তুমি শো।
শুভ মানে নামাজ পড়তে হবে না, যাও তুমি ডেকে আসো যাও, তারপর নামাজ পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই কে কে দরজা ধাক্কাইতেছি, ডাক দিতেছি, শুনোস না তুই?
হ্যাঁ আমি শুনি নাই, আমি তো ঘুমাইতেছিলাম।
তুমি ঘুম মারাইতে হেনাইছো, তোমার 24 ঘন্টা ডিউটিতে থাকুনের কথা না? হ্যাঁ, বেডি কই?
বেডি
কই বিশ্বাস
বেডি তো আমার লোক এখানে ঘুমাইতেছিল, গেল কই?
গেল কই? আমারে জিজ্ঞাস, তুই কই গেল কই?
বোধহয় বাথরুমে গেছে, আমি দেখাই।
বাথরুমে দেখ। ওই ওই খারা, এদিকে।
হ্যাঁ
দরজা সিট করে তুই ভিতর থেকে আটকাইছিস, তার কস বোধহয় বাথরুমে গেছে না? ওই এদিক চা, বাকছে না? ওই স্বীকার কর, স্বীকার কর, তুই বাকছে বাকছে নি স্বীকার কর। কি কথা কস না?
বোধহয় কেমনে বাইরে চলে গেছে।
কেমনে বাইরে চলে গেছে? কেমনে বাইরে হলে তাহলে ভিতরে দিয়ে সিট করে নিয়ে আটকাইছে কে? হ্যাঁ খারা, তোর ব্যবস্থা করতেছি, তোর বিচার আমি করতেছি, খারা। ওই হন, বাইরের থেকেও যদি ধাক্কা দেয়, যে খুশি হে ধাক্কা দো, দরজা খুলবি না তুই, মটকা মেরে এনে পড়ে থাকবি না, গলা চিপা মেরে আলাম কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা।